গত বাইশে এপ্রিল ছিল আমাদের একমাত্র কন্যার জন্মদিন। তো সেই দিন সকাল সকাল স্নান সেরে আমি, সম্পদ আর মেয়ে মিলে চলে গেছিলাম আমাদের বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে।
চলো শোনো।
তারপর সেখান থেকে পুজোর ডালা কিনে এরপর মন্দিরের দিকে চলে যাব। তো ডালা কিনতে গিয়ে সে আর এক বিপত্তি, এই দোকানদার বলছে আমার কাছ থেকে নাও, ওই দোকানদার বলছে আমার কাছ থেকে নাও। শেষমেশ আমি দেখলাম যেই দোকানটা ফাঁকা সেই দোকানেই গেলাম। তো চলো এরপর মন্দিরের ভেতরে ঢোকা যাক। তো সম্পদের কাছ থেকে আমি পুজোর ডালাটা নিয়ে নিয়েছি, আর এখন এবার ঠাকুর মশাইয়ের কাছে পুজোটা দিয়ে দেবো আমাদের কিট্টির নামে।
এখানে বসো মা।
এরপর মায়ের কাছে পুজো দিয়ে আমি আর কিট্টি প্রণাম করে নিলাম, আর সম্পদকে বললাম একটু ধূপটা ধরিয়ে দিতে।
সোনাই হয়েছে বাবা,
সব জিনিস কেনা
তুলবো তুলবো ফটো তুলবো, দাঁড়া ওয়েট, আরে ফটো তুলিনি আমি তো। সম্পদ ধূপকাঠিটা ধরিয়ে দেওয়ার পর ধূপকাঠিটা হাতে নিয়ে আমি আর কিট্টি আবার মায়ের কাছে চলে গেলাম। তো গিয়ে দেখলাম আবার প্রচন্ড ভিড় হয়ে গেছে, তাই ভেতরের দিকে আর যেতে পারিনি, ওই বাইরে একটু দূর থেকেই মাকে ধূপটা দেখিয়ে নিলাম। আর এরপর কিট্টিকে নিয়েই আবার চলে যাব বাইরে যে শিব ঠাকুরগুলো আছে সেখানে একটু শিব ঠাকুরগুলোকেও ধূপ দেখিয়ে নেবো। আর সামনে যে আসন পাতা জায়গাটা দেখছো, এইখানে কিন্তু বিয়ে হয়, যারা পালিয়ে বিয়ে করে বা যে কোনো কারণবশত বিয়ে করতে আসে, এই জায়গাটাতেই কিন্তু বিয়ে হয় মন্দিরের।
আমি তো দেখতেই পাচ্ছি বাড়ানো ভুল।
আর এরপরে চলো আর একটা শিব ঠাকুরের কাছে যাই। তো ওইখানে গিয়েও একটু ধূপ দেখিয়ে নিচ্ছিলাম। আর কিট্টিকে দেখো কি কাণ্ড করলো।
ঠাকুরের দিকে তাকিয়ে নম করতে হয়, ঠাকুরের দিকে তাকিয়ে।
কপালটা গেছে।
হুম, ছেত্রেছে একটু।
চলো
পুজো দেওয়ার পর এরপর সম্পদকে বললাম যে আমার আর কিট্টির কটা ফটো তুলে দাও। তো সেই মতো আমরা এখানে বসে পড়েছিলাম আর আমি আর কিট্টি পোজ দিচ্ছিলাম। আর এদিকে কিট্টির কাণ্ড দেখো, মায়ের আশীর্বাদী ফুলটা আমি ওর মাথায় ঠেকিয়ে দিচ্ছিলাম, আর সেইটা দেখে ও আমার মাথায় ঠেকিয়ে দিল। বাচ্চাদের মন কত সরল না, না জেনে বুঝেই কত বড় বড় কাজগুলো ওরা করে দেয়। সত্যি তো, আমাকেই বা কে আশীর্বাদী ফুলটা ছুঁয়ে দিত আমার মা ছাড়া, ওই তো আমার মা।
চলো, যা গরম বাবা রে বাবা।
কিন্তু এত গরম থাকলেই কি হবে, কিট্টি তো মন্দিরে এসে যাওয়ার নামই করছিল না।
থাকো তুমি, আমরা চললাম।
পুজো দেওয়া তো হয়ে গেল, এবার চটজলদি বাড়ি ফিরতে হবে, কারণ পড়ে রয়েছে আরো অনেক কাজ।
ভাগ করে নিও সবাই, সবাই ভাগ করে নিও।
জন্মদিন বার্থডে আছে। ভালো থাকো, ভালো থাকো, পড়াশোনা।
হ্যাঁ, সব কিছু মেটার পর আমি আর কিট্টি টোটোতে চেপে পড়লাম আর বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। এখন নিশ্চয়ই ভাবছো তিনজনে এসছি, হঠাৎ করে আবার টোটোতে চাপতে গেলাম কেন? কারণ ওদিকে আবার বাবার কাজের চাপ পড়ে গেছে, তাই সম্পদ ওদিকে গেল মাকে নিয়ে আসতে, আর আমি বললাম তুমি চলে যাও, আমি কিট্টিকে নিয়ে টোটো করে বাড়ি চলে যাচ্ছি।